borkhola র বড় যাত্রাপুরের ডাকাতি, লুট টাকা ও স্বর্ণালঙ্কার। cachar এর borkhola র বড় যাত্রাপুরের ডাকাতির ঘটনা ঘটল। ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ টাকা, অর্থ সহ স্বর্ণালঙ্কার। জানা যায়, বড়যাত্রাপুর লস্কর বাজারের ব্যবসায়ী জুনাইদ আহমেদ লস্করের বাড়িতে বুধবার রাত প্রায় দেড়টা নাগাদ সংঘটিত হয় লোমহর্ষক ডাকাতির ঘটনাটি। জানা যায়, ঘরের দরজা ভেঙে দশ জনের দল ভেতরে প্রবেশ করে। পরিবারের লোকেরা জানান, প্রায় আধা ঘন্টা অভিযান চালায় ডাকাত দল। তাদের হাতে বন্দুক সহ নানা অস্ত্র ছিল। মারপিটও করে বলে অভিযোগ। আলমারি খুলে তছনছ করে, সব জিনিস এলোমেলো করে ফেলে, নগদ টাকা সহ সোনা গহনা নিয়ে পালায়। ঘটনার খবর পেয়ে ভাঙ্গারপাড় পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। এই ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করেছে। এই ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্থানীয়রা।
গতকাল রাত্রে আমাদের borkhola সমষ্টির অন্তর্গত বড়যাত্রাপুর গ্রামের একজন ব্যবসায়ী জুনাইদ আহমেদ লস্করের ঘরে একটি দুঃসাহসিক চুরি হয়েছে। রাত অনুমানিক দেড়টা নাগাদ দশ বারো জনের একটি ডাকাত দল, অস্ত্রশস্ত্র লেস ছিল ওদের হাতে, ডেগার, তারপরে বন্দুক ছিল। ওরা ওর ঘরে হানা দেয় এবং ওকে মারধর করে। ওর স্ত্রী এবং মা, ছোটো একটি বাচ্চা ছিল, ওকে মারধর করে ওকে বেঁধে তারপরে অন্তত আধ ঘন্টা ওর ঘরে ডাকাতি করে পালিয়ে যায়। বর্তমানে তদন্ত চলছে। সঙ্গে সঙ্গে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। ওইখান থেকে পুলিশ বাহিনী এসে তল্লাশি চালিয়ে যান, কিন্তু এখন পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি।